বন্ধুরা, যদি আপনি জীবনে ভালো অর্থ উপার্জন করতে চান এবং নিজের মতো করে জীবন উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি ব্যবসা শুরু করতে হবে। এমন একটি ব্যবসা শুরু করতে হবে যার চাহিদা সবসময় থাকবে এবং ভবিষ্যতেও বন্ধ হবার কোনো সম্ভাবনা নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু স্টল ব্যবসার আইডিয়া শেয়ার করব, যেগুলো আপনি পার্ট-টাইম কিংবা ফুল-টাইম শুরু করতে পারেন। সবচেয়ে ভালো বিষয় হল, এগুলো খুব কম বিনিয়োগে শুরু করা যায় এবং এসব ব্যবসার ভবিষ্যৎ চাহিদা কখনোই কম হবে না, বরং ধীরে ধীরে বাড়তেই থাকবে। চলুন জেনে নেওয়া যাক সেই ব্যবসাগুলো কি কি, আপনি কিভাবে এই ব্যবসাগুলোর সেট করতে পারেন, কতটুকু ইনভেস্টমেন্ট লাগবে এবং কিভাবে আয় করবেন, সবই আলোচনা করব। আজকের এই সময়টা এমন একটা সময় যেখানে যুব সমাজের একটা বড় অংশ ব্যবসার দিকে ঝুঁকছে, কারণ এখন সবাই বুঝতে পারছে যে চাকরি আর ব্যবসার মধ্যে পার্থক্য কতটা। চাকরি করলে ইনকাম সীমিত, নটা পাঁচটা ডিউটি, বসের কথা শুনতে হয় এবং গ্রোথ খুবই ধীর। কিন্তু ব্যবসার দুনিয়ায় এই সব সীমাবদ্ধতা নেই। এখানে আপনি নিজের মতো করে কাজ করতে পারেন, ইনকামও আনলিমিটেড এবং গ্রোথের কোনো সীমা নেই। এজন্যই আজকাল ছোট হোক বা বড়, অনেক নতুন ব্যবসা শুরু হচ্ছে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, প্রতিদিন নতুন নতুন স্টার্টআপ আসছে, নতুন উদ্যোক্তারা উঠে আসছে আর তারা বাজারে নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করছে। তাই আপনি যদি পার্ট-টাইম বা ফুল-টাইম কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে নিচের যে কোনো একটি স্টল ব্যবসা আপনি শুরু করতে পারেন এবং ভালো টাকা আয় করতে পারেন। প্রথমত, আইসক্রিম কার্ট বা আইসক্রিম স্টল ব্যবসা। সবাই জানে আইসক্রিমের চাহিদা কত বেশি। শিশু হোক, বৃদ্ধ হোক, সবাই আইসক্রিম পছন্দ করে। এই চাহিদার কারণে বহু কোম্পানি এই সেক্টরে কোটি কোটি টাকার ব্যবসা করছে, আর ভবিষ্যতেও এই চাহিদা কমার সম্ভাবনা নেই। গ্রীষ্ম হোক বা শীত, আইসক্রিম সবসময় চাহিদা সম্পন্ন একটি পণ্য। গরমে এর চাহিদা অনেক বেশি, শীতে একটু কম হলেও বছরের বারো মাসই বিক্রি হয়। এই ব্যবসা আপনি একটি ছোট কার্ট দিয়ে শুরু করতে পারেন, মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে। প্রতিদিন আয় হতে পারে পনেরোশো থেকে তিন হাজার টাকা বা তারও বেশি। যদি দোকান ভাড়া নিয়ে করেন, তাহলে খরচ অনেক বেড়ে যাবে। তাই কার্ট বা মোবাইল স্টল একটি সেরা অপশন। এতে জায়গার কোনো নির্দিষ্টতা নেই, রেজিস্ট্রেশন বা জিএসটিরও দরকার নেই। বাজারে ভালো একটি লোকেশন বেছে নিয়ে আপনি সহজেই এটি শুরু করতে পারেন। পরবর্তী ব্যবসাটি হল ফাস্ট ফুড স্টল, যেমন burger, French fries, spring roll, chowmein ইত্যাদি। আজকের দিনে ফাস্টফুডের জনপ্রিয়তা অত্যন্ত বেশি। শিশু থেকে বৃদ্ধ সবাই ফাস্টফুড খেতে ভালোবাসে। অনেক কোম্পানি এখন এই সেক্টরে ফ্রাঞ্চাইজি দিচ্ছে এবং কোটি টাকার ব্যবসা চালাচ্ছে। আপনার যদি বিকালের চারটা থেকে রাত দশটা পর্যন্ত সময় থাকে, তাহলে এটি একটি পার্ট-টাইম ব্যবসার জন্য আদর্শ। আপনি নিজেই একটি ছোট স্টল বানিয়ে বাজারে বসাতে পারেন, দোকান নেওয়ার প্রয়োজন নেই। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে একটি ভালো ফাস্টফুড স্টল বানানো সম্ভব। প্রতিদিন আয় হতে পারে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত।
এরপর রয়েছে পানিপুরি স্টল। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, পানিপুরি স্টল কখনো ফাঁকা থাকে না। নারী, পুরুষ, শিশু সবাই পানিপুরি পছন্দ করে। কেউ ঝাল খেতে ভালোবাসে, কেউ মিষ্টি। যে কোনো বাজারে, যে কোনো জায়গায় আপনি যদি একটি পানিপুরি স্টল দেন, তাহলে কাস্টমারের অভাব হবে না। বাজারে দশ থেকে কুড়ি টাকায় বিক্রি হয় আর লাভ মার্জিন অনেক বেশি। এই ব্যবসা আপনি তিরিশ হাজার থেকে এক লক্ষ টাকা বিনিয়োগে শুরু করতে পারেন। দিনে আয় হতে পারে দু হাজার টাকা বা তারও বেশি। এই ব্যবসার সুবিধা: কম ইনভেস্টমেন্ট, কম ঝামেলা, সর্বত্র চাহিদা, সারাদিন বা শুধুমাত্র সন্ধ্যায় পার্ট-টাইম অপশন। চার,
চায়ের স্টলের ব্যবসা। আপনার কি জানা আছে বন্ধুরা, বর্তমানে চায়ের চাহিদা সবচেয়ে বেশি। সেই কারণেই চায়ের স্টলের ব্যবসা এখন একটি অসাধারণ আইডিয়া। এতে তেমন খরচও হয় না। আপনাকে শুধু একটি ভালো মানের স্টল তৈরি করতে হবে। আপনি চাইলে কুলহাত চা বা সাধারণ চা দুটোই বিক্রি করতে পারেন। যে কোনো ইনস্টিটিউট, একাডেমি বা বাজারের পাশে আপনার স্টল বসাতে পারেন। ক্রেতা আপনিই পেয়ে যাবেন। মাত্র আট থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করেই আপনি একটি চায়ের স্টল শুরু করতে পারবেন এবং প্রতিদিন পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত আয় করা একদমই সম্ভব। পরবর্তী আইডিয়া, ফ্রুট চাটের ব্যবসা। ঠিক যেমনভাবে জুসের চাহিদা থাকে, তেমনভাবেই ফ্রুট চাটেরও অনেক চাহিদা আছে। বাজারে গেলে আপনি অনেক রকমের ফ্রুট চাট স্টল দেখতে পাবেন, পেঁপে, আনারস কিংবা মিক্সড ফ্রুট চাট। কারণ এখন মানুষ স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন। সবাই পরিষ্কার ও কাটা ফল খেতে পছন্দ করে। এজন্য তারা টাকা খরচ করতেও প্রস্তুত। মাত্র তিন থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করেই এই ব্যবসা শুরু করা যায়। এমনকি যদি আপনার বাজেট আরও কম হয়, তাহলে দুই থেকে পাঁচ হাজার টাকাতেও ছোট করে শুরু করতে পারবেন। শুধু হাইজেনিক রাখতে হবে, ভালো মানের ফল দিতে হবে। এই ব্যবসা থেকেও আপনি সহজেই দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত প্রতিদিন আয় করতে পারবেন। ভবিষ্যতেও এই ব্যবসা চাহিদা কমবে না, বরং জনসংখ্যা বাড়ার সাথে সাথে এই ব্যবসাও বড় হবে। আপনি এখানে এক হাজার টাকা আয় করতে পারেন, আবার এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। সবকিছু নির্ভর করছে আপনার শ্রম ও কৌশলের ওপর। এরপর আসে ডিমের স্টল। আজকাল অনেকেই ডিম খেতে পছন্দ করেন, বিশেষ করে শীতকালে এর চাহিদা অনেক বেশি। যারা জিম করেন বা বডি বিল্ডিং করেন, তারাও ডিম খান, কারণ এটি প্রোটিনের ভালো উৎস। ছোট ইনভেস্টমেন্টে আপনি যদি পার্ট-টাইম কিছু করতে চান, তাহলে বিকেলে চারটা থেকে রাত দশটা পর্যন্ত আপনি ডিমের দোকান চালাতে পারেন। তিন হাজার থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি একটি ভালো স্টল শুরু করতে পারবেন এবং প্রতিদিন পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এরপর আসে ভেলপুরি বা সেবপুরির স্টল। আজকাল হালকা স্ন্যাক্স অনেক জনপ্রিয়। আপনি যদি ভেলপুরি বা সেবপুরি বানাতে জানেন, তাহলে দুই থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনি একটি ছোট্ট দোকান শুরু করতে পারবেন। এই ব্যবসার ভবিষ্যতেও ভালো সম্ভাবনা রয়েছে।
এই ব্যবসাগুলো ছাড়াও কিছু সিজনাল ব্যবসা রয়েছে, যেমন শীতে আপনি শখনি, স্যুপ, টমেটো, ছোলা ইত্যাদি এবং সুইট কর্নের স্টল বসাতে পারেন। আর গরমে আপনি জিরা লেমন, লেবুর শরবত বা স্কুইজড জুসের স্টল বসাতে পারেন। এছাড়াও আপনি ব্রেড বা বেস পিৎজার স্টল বসাতে পারেন। এগুলো কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে শুরু করা যায় আর প্রতিদিন পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। বন্ধুরা, কোনো কাজই ছোট বা বড় নয়। আপনি যদি নিষ্ঠা ও পরিকল্পনা নিয়ে শুরু করেন, তাহলে ছোট কাজ থেকেও আপনি বড় সফলতা পেতে পারেন। অনেক ফুড ইউটিউবাররা আজ ভাইরাল, কারণ তারা মন দিয়ে কাজ করেন। আপনারাও ছোট লেভেল থেকে শুরু করে ভবিষ্যতে ফ্র্যাঞ্চাইজি পর্যন্ত পৌঁছাতে পারবেন। আপনি যদি ছাত্র হন বা আপনার হাতে সময় কম থাকে, তাহলেও আপনি উপরের যে কোনো একটি ব্যবসা বেছে নিয়ে ভালো উপার্জন করতে পারবেন। যদি এই ব্যবসাগুলোর বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা কৌতূহল থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।